এই পানিটা দেখো কিভাবে পানিটা 45 বাজে পানিটা চলে দেবে।
ডাইরেক্ট দুধ দিয়ে যাইব।
এখানে আমরা প্যানেল লাইন দিছি না বাতিজা, প্লেন এলবো দিয়ে বাইরে লং ট্যাপ দিছি যাতে ফ্লোরটা হাইট কম হয়।
হ্যাঁ।
এটা ফ্লাসের লাইন, এটা হচ্ছে বদনির লাইন। আর এখানে দিছি আমরা মাল্টি ট্যাপ, যেহেতু ফ্লোরটা হাইট বেশি করবো না, এখানে মাল্টি ট্যাপ দিয়ে কিন্তু মাল্টি ট্যাপ থেকে এখানে আমরা টি দিয়ে দিছি। টির পরে বাইরে আরেকটি বেসিন আছে, ঠিক আছে। আর এখানে একটা বেসিন আমাদের চিন্তা ভাবনা আছে, কিন্তু বেসিনটা না লাগানোর সম্ভাবনা বেশি, যেহেতু বাইরে একটা বেসিন আছে, ঠিক আছে না ভাতিজা?
হ্যাঁ।
তারপরে আমরা একটা লাইন রেখে দিছি, এই বামের এটা গরম লাইন, এটা ঠান্ডা লাইন। তো পানদানি, কাপড় হ্যাঙ্গার, টিস্যু বক্স অনেক কিছু লাগাও না তোমরা?
হ্যাঁ।
লাগানোর সময় দেখা গেছে কি আন্দাজে টেরা করে ফেলাও। তো এই ভিডিওটা যদি আমার ই থাকি তাহলে কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো পাইপটা কতটুকু নিচে আছে এবং কোন কোন জায়গাতে আছে, ঠিক আছে। এখানে আমরা একটা মিক্সারের পয়েন্ট রাখছি, মিক্সারের পয়েন্টটা রাখছি কত?
6.5 ইঞ্চি।
6 ইঞ্চি। মাপদা নিবে 6 ইঞ্চি, এখনো কিন্তু আনকমপ্লিট আছে, মাপদা নিবে 100% মাপদা নিবে। যে ফ্লোরটা 6 ইঞ্চি হাই দিব। এখানে আমরা একটা হিটারের পয়েন্ট রাখছি, সিলিং থেকে মোটামুটি 3 ফুট নিচে, যেহেতু এটার উপরে আমরা হিটার লাগাবো। হিটারটা সম্ভবত আমরা হরিজেন্টাল লাইট লাগাবো, বুঝছো? মানে হরিজেন্টাল। এই লাইনটা নিচে নামায় ফ্লোর দিয়ে নিচে, ফ্লোর যেহেতু টাইলস হইব, এখান দিয়ে আমরা সরাসরি কিন্তু এই বরাবর নিচে একটি টয়লেটে ফল ছাদ আছে, এই ফল ছাদে একটি বাথরুম আছে নিচে, দুইটা বাথরুম একটা গিজার দিয়ে আর কি আমরা কমপ্লিট করবো। এই তো
হ্যাঁ।
ঠিক আছে বাতিজা। তা নিচে যে আমরা লংটা দিতাছি, কি সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা বুঝতে?
সম্ভাবনা নাই।
তারপর যদি সমস্যা হয়, যদি লিকেজ জাম টাম হয়, তাহলে আমরা ওই যে ডোর দিছি, সাইড ডোর ব্যান দিছি, তাই না?
সম্ভাবনা। হ্যাঁ, সাইড ডুব দেওয়া হয়েছে।
লং টাইম সাইড ডোর ব্যান দিছি, আবার এলবোতে যদি সরাইছি ওরাও সাইড ডোর ব্যান দিছি, অতএব আমাদের সমস্যা হওয়ার কোনো কথা না, ঠিক আছে না?
হ্যাঁ।
এটা কিন্তু আরেকটি বিষয় তুলে ধরা যায়, বুঝছো? বিষয়টা হলো এটা একটা বেসিন আর এটা তো একটা থাকার রুম,
হ্যাঁ।
এটা একটা থাকার রুম, অথচ থাকার রুমের মধ্যে বেসিনটা দেওয়াটা অনেক সময় স্যাপ কাজ ফালাইবো, এটা সেটা ফালাইবো, খারাপ দেখা যাবে, সুন্দর তো ওই বই না, বরঞ্চ খারাপই লাগবে, তাই না?
হ্যাঁ, খারাপই লাগে।
তো এই সমস্যাটা হয়েছে কি কারণে, এটা অবশ্যই দেখানোর দরকার আছে মানুষের। এই বাথরুমটা হলো লম্বা হলো 6 ফিট, ঠিক আছে না ভাইস্তে?
হ্যাঁ।
লম্বা 6 ফিট। তো একটা বাথরুমের লোকোমোট লাগাতে গেলে 2.5 ফিট জায়গা তোমার অটোমেটিক চলে যায় নাকি?
হ্যাঁ, সেটা লাগে।
লোকোমোটের সাইডে 2.5 ফিট জায়গা চলে যায়, সামনে যায় 3 ফিট। তো 2.5 ফিট জায়গা চলে গেলে এরপরে একটা জানলা, এরপরে একটা বেসিন দেওয়ার মতো পর্যাপ্ত জায়গা না।
নাই গে।
আমার গ্রাম অঞ্চলেও ঢাকা শহর অনেক জায়গায় স্পেস স্বল্পতার কারণে কিন্তু অনেকে কিন্তু এই ভুলগুলা করতেছে। তা আমি মনে করি আর একটা ফুট জায়গা বাড়ায় নিলে কোনো সমস্যা হইতো না, হয়তো ওইদিকে 1 ফুট জায়গা নিতে পারতো না।
না। নেবার তো।
তো আমরা কি করছি, এই লাইনটা এইভাবে টানার কারণে এই যে আমরা একটা ওয়াইটি দিয়ে দিছি, এই ওয়াই ব্যবহার করলে কিন্তু এই লাইনটা দেখো এখন এদিক দিয়ে যখন পানিটা আসবো, আর এই যদি আমরা 90 টি দিতাম, পানিটা প্রথমে সে একটা কি একটা বাধা সৃষ্টি হতো বা একটা বাড়ি খাইতো, তাই না?
বাড়ি গেল। হ্যাঁ।
এই সমস্যাটা কিন্তু এখন আর সম্ভাবনা নাই।
নাই।
বা একটা যে তার ঢুকাইলে বা ক্লিয়ার করার জন্য যে কোনো একটা যন্ত্র ব্যবহার করলে কিন্তু ইজি সহজে ঢুকে যেতেছে,
এইদিকেই যাবো।
ঠিক আছে না?
হ্যাঁ।
এটা দিচ্ছি আমরা প্যানেল লাইন নিচে বাইরে বাইরের সাইড দিছি আমরা, বাইরের সাইডে দিছি কি আমরা লং টাপ।
চলাম।
এখন বিষয় কি হইতে পারছে, আমরা তো ভিতরে লং টাপ দিছি অনেক হইতে দিছি না, তো ভিতরে তো আসছে কি তুমি মনে করো কি এটা বেস্ট না বাইরে দিতেছি ওটা বেস্ট?
হ্যাঁ দিছি। বাইরেরটাই বেস্ট।
বাইরেটা বেস্ট, কিন্তু দেখতে একটু অসুন্দর দেখা যায় দেখে অনেক সময় আমরা বাইরে বা আউট স্পেস যদি আমরা ব্যাক ফ্রন্ট হয় তাহলে আমরা দিই, আর যদি সামনে ডিস্টেন্স হয় তাহলে তো আমরা দিই না।
দেখতে তো সুন্দর দাদা। হ্যাঁ। না।
এটা যেহেতু ব্যাক ফ্রন্ট এটা আমরা দিছি, তো এটা হচ্ছে আমরা প্লেন ব্যান দিয়ে বাইরে লং টাপ দিছি এবং লং টাপ জাম হলে কিন্তু বাইরে আমরা ডুর ব্যানও দিছি, তাই না?
হ্যাঁ, সাইড দিতে।
আর এই যে হলো মাল্টি ট্রাপ বা অনেকে শর্ট ট্রাপ বলেন, এই শর্ট ট্রাপটার কাজ হলো ফ্লোরের হাইট যারা কমাইতে চান তারা কিন্তু এই শর্ট ট্রাপটা ব্যবহার করতে পারেন, খুব ভালো একটা ডিভাইস। এই যে বিষয়, তাহলে এসছে তো আর কিছু কর নাই আমাকে নাকি বাতিজা?
না।
এটা সিঙ্গেল একটি বাথরুম, উপরে আবার ছাদ নাই, উপরে আবার সিলিং করে দেওয়া হয়েছে দোতলার উপরে এটি। এই তো ঠিক আছে, সবারই আমরা ওয়াই ব্যবহার করবো নাকি?
হ্যাঁ।